মহান বিজয় দিবস উপলক্ষে মৌলভীবাজারের স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শহীদদের শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। সোমবার ষোলোই ডিসেম্বর সূর্যোদয়ের সাথে Moulavibazar সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। Moulavibazar প্রতিনিধি তিমির বণিকের রিপোর্ট। জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন, জেলা police super K H Jahangir Hossain P P M সেবা, জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ফয়জুল করিম ময়ূন, জেলা জামায়াতের আমির, সাবেক জেলা বিএনপির সাধারণ সম্পাদক Mizanur Rahman Mizan, Moulvibazar online press club, chamber of commerce and ইন্ডাস্ট্রির ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দ মোজাম্মেল আলী শরীফ, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহিম রিপন, পরিচালক তুফায়েল ইসলাম তুয়েল, মুক্তিযোদ্ধা সংসদ, পুলিশ প্রশাসন, জেলা পরিষদ, পৌরসভা, Moulavibazar প্রেস ক্লাব, Moulavibazar জেলা সাংবাদিক ফোরাম, জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, ব্যাংকার, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও স্কুল কলেজের শিক্ষার্থীরা। সকাল আটটায় সার্কিট হাউস প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখে একদিনের একটি মেলার আয়োজন করা হয়। এদিকে শ্রীমঙ্গলে পৌর শহীদ মিনার ও স্ব স্ব বিদ্যালয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সূর্যোদয়ের সাথে সাথে বিভিন্ন প্রতিষ্ঠান, উপজেলা বিএনপি, ছাত্রদল, যুবদল, থানা পুলিশ, উপজেলা প্রশাসন সহ সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন শেষে মহান বিজয় দিবস উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচি হাতে নিয়েছে জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন সহ বিভিন্ন সংগঠন।